শাহাদাত ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন রফিক ভাই এবং সুমন ভাই। রফিক ভাই এবং সুমন ভাইকে অনুরোধ করব শাহাদাত ভাইকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
আরে ওই ওই কে যেন বলছিলি ছোট ওদের গ্রুপকে সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক দেয় না, তোকে চ্যালেঞ্জ করলাম বেটা, তোর বুকে থাকে যদি পাটা, আরে তোর বুকে থাকে যদি পাটা, এই ভিডিওতে তিনটা কপি লেগের সাথে একটা কমেন্ট করে দেখা।
আসসালামু আলাইকুম ভাই বেরাদার, কি অবস্থা সবার? ইদানিং দেখতেছি আমরা দেশটার মাঝে, খালি দেশটার মাঝে না, আমরা বাড়ি এলাকার গলিগালা সিফা সাফা এই পরিমাণ ব্যাকটেরিয়া জমছে, এসব ব্যাকটেরিয়ার কারণে মোবাইলের ডাটাটাই অন করতাম পারতাছি না।
আর নিত্য নতুন ভাই ব্রাদার এবং সেলিব্রিটি আপনাদের মাঝে আনবো। যেমন আমার একটা কই জানো, এই যে কলিজার ভাই রহিম রাজশাহী থেকে আসছে শুধুমাত্র আমার ভালোবাসায়, সাথে ছোট বোনটা আসছে শুধুমাত্র আমাদের ভালোবাসায়।
হ, তোমার রহিম ভাই আইছে তোমার ভালোবাসায়, আর তোমার ছোট বোন আইছে আমরা ভালোবাসায়। আপনারা যারা এখনো তারা চিনতে পারতাছেন না, আমি হেরার পরিচয়টা দিয়ে দিই, মানে বংশগত পরিচয়টা দিয়ে দিই। আপনি যদি ঘরে কোনো খাবার বেশি দিন রাখুন, দেখবেন যে এটার মধ্যে গন্ধ ছড়িয়ে গেছে, গা, ব্যাকটেরিয়া হয়ে পড়ছে, এক ধরনের পোকা হয়ে পড়ছে। এর হয়েছে বর্তমান যুগে টিকটকের এই ধরনের পোকা, এই ধরনের ব্যাকটেরিয়া, এই ধরনের ময়লা।
এবারে মঞ্চে আসছেন শাহাদাত ভাই। শাহাদাত ভাইকে অনুরোধ করবো স্টেজে আসার জন্য। শাহাদাত ভাই, শাহাদাত ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন রফিক ভাই এবং সুমন ভাই। রফিক ভাই এবং সুমন ভাইকে অনুরোধ করব শাহাদাত ভাইকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
কিরে ভাই, কুরবানি দেওয়ার লাগে যে গরু হাটেতে গরু কিনে আনে মানছে, এই গরুর গলা তো তোর মালা ফিনতা না, তোর গলা জট্টি মালা ফিনতাইছে।
আসসালামু আলাইকুম টিকটক বাসী, আমি তোমাদের ভালোবাসি। সবাই আমাকে চেনেন। এই যে আমার বড় ভাইটা আজকে চলে যাচ্ছে, ভাই আমার অনেক কষ্ট হচ্ছে। কিন্তু ভাই আসলে আমাকে যারা ভালোবাসবেন এই ভিডিওতে প্লিজ সবাই শেয়ার কমেন্ট করে রিপোস্ট করে শুধু করে একটা কমেন্ট করবেন। আমি কথা দিচ্ছি ফুল সাপোর্টটা করে আসবো।
এ ভাইয়ের কষ্ট দেখে করে আমার ফ্যাঙ্গের পানি বাইরে উঠছে, এত কষ্ট কইরা হইন ভাই।
আরে ওই ওই কে যেন বলছিলি ছোট ওদের গ্রুপকে সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক দেয় না, তোকে চ্যালেঞ্জ করলাম বেটা, তোর বুকে থাকে যদি পাটা, আরে তোর বুকে থাকে যদি পাটা, এই ভিডিওতে তিনটা কপি লেগের সাথে একটা কমেন্ট করে দেখা।
ভাই আমার মুহের তো ফাটা নাই, কিন্তু মুহের গালি আছে, দিতাম কমেন্ট বক্সে।
আরে ভাই, অনেকে বলেন নিত্য ভাই আপনি তো আমার আগে মতো সাপোর্ট করেন না। আরে ভাই কি ভাবে কোনো সাপোর্ট ভাই, সারাদিন তো এবার কাজে ব্যস্ত ভাই। এদের দেখেন কষ্টের টাকা পরিশ্রম কইরিয়া টাকা মানুষের কাছ থেকে আইন নিয়া কষ্ট কইরিয়া এমবি বইরিয়া আপনাকে সাপোর্ট করি, আপনারা তেও বলেন আমি সাপোর্ট করি না কেন ভাই? আপনারা তো এমন কথা বলেন কে ভাই? এ দেখেন আজকে এমবি বরং এমবি বইরা আপনারা সাপোর্ট করুন।
আচ্ছা, আমরা এই ভাই যে অত সুন্দর বক্তব্য রাখলো আমরা মাইজে লঞ্চে ভাইয়ের টিকটকের প্রোফাইলটা একটু দেখতে আই. ভাই দেখবেন দেওয়ালের কোনা কানাত গাছের সিফা সাফাত কুত্তা মুতলে এক ধরনের ছাতির মতন ফুটে। ভাইয়ের চেহারাটা সেম এই ছাতিটার মতন দেখা যায়। ভাই আমি ছোটবেলা কত মেলা দেখছি, বিজ্ঞান মেলা, বাণিজ্য মেলা, বই মেলা, কৃষি মেলা, বৃক্ষ মেলা। ভাই এখন দিয়ে আর টিকটকারের টিকটক মেলাও, এটা আবার নাম দিছে মিলন মেলা। আচ্ছা ভাই আপনি একবার চিন্তা করে দেখুন যে মানুষ কতটা সেন্সিটিভ, ইংরেজি কইতারি না মানে বাংলায় বুঝে যায়, মানে যতটা কতটা মাথা তার সিরা থাকলে এই ধরনের ভিডিও মেক করতে পারে। আবার টিকটক আয়া আমি মানি টিকটক ভালো, টিকটক করা ভালো, বংশগত পরিচয় পাওয়া যা আপনার বংশের পরিচয়টা সবাই জান, তবুও কি একটা বয়স টয়স আছে না ভাই, মানুষ হাসানির একটা লিমিট আছে না। এরা আজকাল দেশের এই পরিমাণ ব্যাকটেরিয়া হইছে যারা লাগে পুরা টিকটক প্ল্যাটফর্মটা নষ্ট হয়ে পড়ছে, বুঝছেন ভাই। আমার একটা রিকোয়েস্ট, আপনারা যদি এরকম ব্যাকটেরিয়া রাস্তাঘাটও ফাইন দয়া হয়ে ডাস্টবিনও ফালাইয়া দিন যে, আর পরিবেশ নষ্ট করুন না। যাক এরা হলো কিছু বলার নাই, এরা হইছে আমরা দেশের গর্ভবতী না কি কই, এরা হইছে আমরা দেশের ভবিষ্যৎ প্রজন্মের গর্ব, গর্ব আর কি যেটা এরা হইছে আমরা ভবিষ্যৎ প্রজন্মের গর্ব। এরা আমরা সবাই উৎসাহ দেম, এরার মতো ব্যাকটেরিয়া তৈরি হইতে মানে আমরা আরো উৎসাহ দেম, সবাই কইয়াম যে এরকম ব্যাকটেরিয়া তৈরি করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে রেগুলারের মতন চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো করে আমরা পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্যাকটেরিয়া থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।